বিভিন্ন সময় বিভিন্ন দালালি করেছিলেন তারাও তো তখন চুপ ছিলেন কেন এই জবাবে আর কিছু হচ্ছে কি দাঁড়িয়ে হবে এই বিলের বাতিল হবে আমারও মত লড়তে হবে আপনারও মত লড়তে হবে ঠিকই বলেছেন লড়তে হবে

ওদের থেকে বেশি কারা জোরে বলে জোরে বলে আমাদের ঘরে ছেলে একজন যদি উঠতে চাই হারা আমাকে একটু ঠেলা দে আমি অপাপদেরকে বুঝিয়ে দেবো অমনি সবাই তার ঠ্যাং ধরে টানিত ওরা কাঁদতে খা আমার ঘরের ছেলে না উঠে পড়ে কথা বুঝে আসছে এই খসলতের জন্য আমরাই সব থেকে বড় দোষী যদি বিলকে সংশোধনের নামে দখল করতে পারে

সংশোধনীয় বিল সেই বিলের নামে এখন আমি যদি সংক্ষেপে একটু বলি আমি শোনার মতো ধৈর্য বিশ্বাস আছে আর তুলে বলছে আপনার তাহলে মন দিয়ে শোনুন ভালো করে জেনে দেখুন আবুল দেখি যেটা হক পে লিল্লা ধনী লোকেরা আল্লাহর রাহে দান করেছে মসজিদে দিয়েছে মাদ্রাসায় দিয়েছে কবরস্থানে দিয়েছে অর্থাৎ এগুলো আল্লাহর রাহে দিলাম মুসলমানদের ব্যক্তিগত সম্পদ মুসলিম ধনীরা মুসলমানদের ঘরে দান করেছে মুসলমানদের জন্য আল্লাহর রাহে দান করেছে এই টাকা থেকে কি করা হবে মসজিদ নির্মাণ মাদ্রাসার উন্নতি কবরস্থান উন্নতি এবং মুসলিম গরিব ছেলেদের পড়াশোনার বিকাশের জন্য খরচ করা হবে যাতে করে আমাদের ছেলেরা পরে ডাক্তার হয় উকিল হয় জজ হয় আইপিএস অফিসার হয় ডব্লিউবিএস অফিসার হয় বড় বড় সুক্ষিত ছেলেরা গড়ে ওঠে এর জন্য কিন্তু পূর্ব পুলিশরা ধনী লোকেরা মুসলিম ধনীরা এই সম্পদকে আল্লাহর নামে উৎসর্গ করেছিল সেই সম্পদ বাড়তে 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 বিশাল অর্থের একটা টাকা যাই হোক সম্পদ তৈরি হয়েছে কিন্তু এই সম্পদকে দীর্ঘ 77 বছর

জোরে জোরে কেন আমাদের ঘরের ছেলে একজন যদি উঠতে চাই হারা আমাকে একটু ঠেলা দে আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো অমনি সবাই তার ঠ্যাং ধরে টানিত ওরা আমার ঘরের ছেলে না উঠে পড়ে কথা বুঝে আসছে এই খসলতের জন্য আমরাই সব থেকে বড় দুষি আজকে কেন এই বিল করতে চাইছে সেটা প্রশ্ন তো বিল কেন করতে চাইছে শোনো গুজরাটে একটা মসজিদ আছে বয়স হচ্ছে তেরোশো বছর কত বছর তার মানে তেরোশো বছর ধরে আজান হচ্ছে না হয়নি আজান যে মসজিদ যখন আছে তেরোশো বছর ভারতে মুসলমান জোরে বলে কতদিন মুসলমান আছে কারণ একটা মসজিদ আছে জানেন তো ভারতবর্ষে হাজার হাজার বছর ধরে হাজার বারোশো তেরোশো বছরের মসজিদ তার মানে হাজার বারোশো তেরোশো বছর ধরে হচ্ছে বারোশো তেরোশো বছর ধরে মুসলমান আছে হাজার বছরের মাদ্রাসা আছে তার মানে হাজার বছর ধরে মুসলমান পড়াশোনা করছে ভারত বর্ষে হাজার বছরের কবরস্থানেতে তার মানে হাজার বছর ধরে মুসলমান morte কবরে দাপন হচ্ছে এখনো যদি থাকে তাহলে মুসলমান কে যে মেরেছে সরবিয়া হবে এটা কখনো করা সম্ভব জোরে বলেন কেন হতে গেলেই বলবে হাজার হাজার বছর ধরে আমরা আছি ব্রিটিশের যখন আসে তার আগে আমরা ছিল কত বুঝে আসছে না অন্যান্য সাম্রাজ্যরা আসার আগে আমরা ভারতে ছিলাম না ছিলাম না এই জন্য এই প্রমাণটাকে মিটাতে গেলে বিল পাস করো বিল পাস করিয়ে সব সম্পদকে সরকার গভর্নমেন্টের হাতে নাও গভর্নমেন্ট নিবার পরে কি করবে শোনো হাজার বছরের মসজিদ বারোশো বছরের মসজিদ

লড়বেন নাকি তারাও তো আমাদেরকে লুটেছে সবই তো একদিকে তার পিছনে আজকে আবার কিছু হচ্ছে কি দাঁড়িয়ে হবে এই বিলের হবে আমারও মত লড়তে হবে আপনারও মত লড়তে হবে ঠিকই বলেছেন লড়তে হবে কিন্তু আমি জানতে চাইছি তাদের ঘরে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন গভর্নমেন্টের দালালি করেছিলেন তারাও তন্ত ছিল তখন চুপ ছিলেন কেন এই জবাব দিতে হবে না হবে না আমি কি আপনাদের ভুল বুঝাচ্ছি নাহাই মনে করবেন আবার নতুন করে ঠকতে হবে নতুন করে ঠকতে হবে কি ঠকতে হবে বিলটা যদিও বা আপনাদের চাপে পড়ে বাতিল হয়ে যায় কিন্তু সেই 77 বছরে যে কথা শুনে আসছে কি ফুকুরে আছে ভাগাটা না জীবনে মাছের মাথা দেখতে পায় না